আসসালামু আলাইকুম, আমি আরিফ আশরাফ ইমেজ কথা বলছি Dhaka Designer থেকে। আজকে আমরা আবারও ফার নিয়ে আলোচনা করব। দুটো নতুন গেজেট এসেছে আমাদের কাছে। প্রথম গেজেটটা হচ্ছে আমাদের যে নির্মাণ বিধিমালা ছিল সেটার আপডেটেড ভার্সন, নির্মাণ বিধিমালা দুই হাজার পঁচিশ, সেটা আমরা হাতে পেয়েছি। আর ড্যাপের যেই রিভিউগুলো হচ্ছিল অরিজিনাল গেজেটের, সেটার লেটেস্ট আর একটা অ্যাডিশনাল রিভিউ আমাদের হাতে এসেছে এবং দুটোর ভেতরে একটা সিনক্রোনাইজেশন হয়েছে, যার ভিত্তিতে আমরা এখন নতুন একটা নিয়মে দুটো প্লটের ফার ক্যালকুলেশন করা দেখব। প্রথমেই আমি থিওরিটিক্যাল ডিটেলে না গিয়ে সরাসরি আপনাদেরকে দেখাবো বসুন্ধরার একটা তিন কাঠা প্লটে আমরা কত ফার পাবো, অথবা বসুন্ধরার একটা আট কাঠার প্লটে আমরা কিরকম ফার পাবো। আগে যেটা ছিল, আমরা যখন ফার ক্যালকুলেশন করতাম তখন কিন্তু ফার ক্যালকুলেশনের সময় জমির সাইজ এবং রাস্তা এই দুটো ভ্যারিয়েবল আমাদের হাতে থাকতো। নতুন নিয়মে আমরা কিন্তু সরাসরি প্লটের সাইজের যেই ইফেক্ট সেটা কিন্তু ফারের ভেতরে আমরা দেখতে পাই না। আমরা যদি এই চার্টটা দেখি তাহলে দেখবেন যে আমাদের যেই প্লট সংলগ্ন বিদ্যমান রাস্তার জন্য প্রযোজ্য ফার, এটা দিয়েই বেসিক্যালি আমাদেরকে ক্যালকুলেশন করতে হয় এবং এটার সাথেই চার্টে কিন্তু আমাদের প্লটের সাইজ মেনশন করা নেই। তার মানে আপনার প্লট কত সাইজের সেটা ডিরেক্ট ইফেক্ট কিন্তু আপনার বেসিক ফারে থাকছে না। তো আমরা সরাসরি একটা এক্সাম্পল দিয়ে এটা আসলে বোঝার চেষ্টা করব। আমরা সরাসরি চলে যাই, আমরা বসুন্ধরার একটা তিন কাঠার প্লটে কিরকম ফার পাবো। প্রথমে আমরা সিনারিওটা বোঝার চেষ্টা করি। প্লটটা হচ্ছে তিন কাঠা এবং তিন কাঠা প্লটের সামনে আমরা বসুন্ধরা যেহেতু এখানে পঁচিশ ফিট রাস্তা আছে, যেটা মূলত মিটারে কনভার্ট করলে seven point six two metre এটা আমরা পাবো। তো এখন আমাদেরকে আসলে দুটো জিনিস মাথায় রাখতে হবে। প্রথমে হচ্ছে প্লটের জন্য আমরা একটা ফার পাবো সেটা কত, এবং আমরা এলাকার জন্য একটা ফার পাবো সেটা কত। বসুন্ধরার এরিয়া ফার, যেটা আমরা এরিয়া ফারের জন্য বড় একটা চার্ট আছে, সেটা Bangladesh এর মোটামুটি ড্যাপের ভেতরে যতগুলো এরিয়া আছে সবগুলো এরিয়াকেই মেনশন করা আছে। সো বসুন্ধরা আবাসিক এলাকার জন্য এলাকার ফার হচ্ছে ফোর পয়েন্ট ওয়ান। একইভাবে আমরা যদি মিরপুর দেখি, মিরপুর এলাকার জন্য এরিয়া ফার হচ্ছে থ্রি পয়েন্ট ফোর। মোটামুটিভাবে আমরা সব জনঘনত্ব এলাকার জন্য কিন্তু কিছু না কিছু পাবো। জলসিঁড়ির জন্য area FAR four point one, বাড্ডার জন্য area FAR three point four, আফতাবনগরের জন্য থ্রি পয়েন্ট সেভেন। তো আমরা যেটাই করি না কেন মোটামুটিভাবে নিয়ম সেম। এইখানের একটা রেফারেন্স আমাদেরকে ব্যবহার করতে হবে, সেটা আমি পরে বলছি কিভাবে। তো পঁচিশ ফিট রাস্তার জন্য তিন কাঠার ফার। তো পঁচিশ ফিট রাস্তা বলতে ছয় এবং নয়ের মাঝামাঝি কোন একটা রাস্তা আসলে এখানে বোঝানো হচ্ছে। আর যেহেতু অ্যাপার্টমেন্ট বিল্ডিং নিয়ে কথা বলছি, অ্যাপার্টমেন্ট বিল্ডিং এর জন্য আমার এ থ্রি হচ্ছে আমার ক্যাটাগরি।
তো ছয় এবং নয়ের মাঝে রাস্তাটাকে আমরা আসলে একটু অন্যভাবে হিসাব করতে হবে। সেটা হচ্ছে যেহেতু ছয় এবং নয় আমার সেভেন পয়েন্ট সিক্স টু আমাদের রাস্তা, এটা মাইনাস সিক্স হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স টু, এতটুকু রাস্তা আমার বেশি আছে। আমাদেরকে খুবই বেসিক ঐকিক নিয়মে আসলে এটা বের করতে হবে। ছয় এবং নয়ের ডিফারেন্স হচ্ছে তিন মিটার এবং এখানে এই তিন মিটার রাস্তার জন্য আমার ফারের ডিফারেন্স হচ্ছে পয়েন্ট টু ফাইভ। তো ঐকিক নিয়মটা আসলে এরকম যে তিন মিটার রাস্তার জন্য আমার ফারের ডিফারেন্স হয় পয়েন্ট টু ফাইভ, একের জন্য কত এবং ওয়ান পয়েন্ট সিক্স টু মিটারের জন্য কত। তো এটা গুণ করলে খুব সম্ভবত আসে পয়েন্ট ওয়ান থ্রি ফাইভ, এতটুকু ফার আমরা বেশি পাবো। তো ছয় মিটারের জন্য ফার ছিল থ্রি পয়েন্ট টু ফাইভ, এটার সাথে আমরা এখন অ্যাড করছি পয়েন্ট ওয়ান থ্রি ফাইভ, এই জায়গাটুকু অ্যাড হচ্ছে। অ্যাড করার পর আমরা যেটা পাচ্ছি three point three eight five. এইটা হচ্ছে আমার প্লটের জন্য ফারের সিচুয়েশন। আর এলাকার ফার আমরা আগেই জানতাম যে ফোর পয়েন্ট ওয়ান। এখন নতুন যে নিয়ম, সেই নিয়মটা হচ্ছে আমরা যেই দুটো ফার পাবো, ফার ওয়ান এবং ফার টু, এই দুটো ফারের ভেতরে যেটা ছোট সেটাকে বেস ফার ধরে আমাদেরকে এটার সাথে ইনসেন্টিভগুলোকে অ্যাড করতে হবে। অ্যাড করে আমরা যত দূর যেতে পারি up to four point one পর্যন্ত আমরা নিতে পারবো। তো আমরা এখন দেখি থ্রি পয়েন্ট থ্রি এইট ফাইভের সাথে আমরা কি কি ফার আসলে অ্যাড করতে পারবো। ইনসেন্টিভগুলোর দিকে চলে যাই। প্রথমে আমরা আসি এক নম্বর যে ইনসেন্টিভ, তিন থেকে ছয় কাঠার ভেতরে আমার হাতে আছে পয়েন্ট টু জিরো প্রণোদনা বা ইনসেন্টিভ। এখানে আমি ছোট ছোট করে লিখি three point three eight five plus, এটা আমরা পাচ্ছি। আমাদের প্লটটা যদি বড় হতো, লাইক ছয় থেকে দশ কাঠার ভেতরে, তখন আমরা আরেকটু বেশি পাইতাম, দশ থেকে পনেরো হলে আরেকটু বেশি পেতাম। এভাবে করে এই ইনসেন্টিভটা কিন্তু বড় প্লটের জন্য বেশি পাওয়া যাবে। এটাই হচ্ছে সেটা যেখানে আসলে প্লটের জন্য আপনারা এক্সট্রা বেনিফিটটা পাবেন বা বড় প্লটের দিকে যেতে চাইবেন। সেকেন্ড আমরা আসি, বিদ্যমান রাস্তা যদি তিরিশ ফিটের বড় হয় তখন একটা ইনসেন্টিভ হয়, যেহেতু আমাদের রাস্তা পঁচিশ ফিট আমরা এটা পাচ্ছি না। সাশ্রয়ী আবাসন হচ্ছে এ সিক্স টাইপ, তো ছোট প্লটে এটার জন্য আসলে দশ কাঠা লাগে, আর বিশ কাঠার জন্য আরেকটা আছে। যেহেতু আমাদের প্লটটা তিন কাঠা, তো এগুলো আমরা পাচ্ছি না, এই point five point seven five এগুলো আমরা পাবো না। এবার আসি Green Building. Green Building হচ্ছে পয়েন্ট ফাইভ। আপনারা যদি Green Building ডিজাইন করেন বা Green Building হিসেবে এটাকে ডিজাইন করা হয়, তাহলে কিন্তু আরও একটা পয়েন্ট ফাইভ এখানে অ্যাড করা possible, plus point five. Suppose আমরা গ্রিন বিল্ডিংয়ে যাচ্ছি। এরপরে পাবলিক প্লেস বা উন্মুক্ত স্থান, পরিকল্পনা অনুমোদন আবেদন দাখিলের পূর্বে জনসাধারণের ব্যবহারের জন্য টেন পার্সেন্ট জায়গা, এই জায়গাটা ছাড়লে কিছু এক্সট্রা ফার পাওয়া যাবে, ইনসেন্টিভ পাওয়া যাবে, কিন্তু এটার জন্য দশ কাঠা লাগবে। সো তিন কাঠায় আমি এটা পাচ্ছি না, এটা বাদ। এরপর আসেন ট্রানজিট ওরিয়েন্টেড ডেভেলপমেন্ট। এখন ট্রানজিট ওরিয়েন্টেড ডেভেলপমেন্টের জন্য একটা প্রণোদনা এখানে আছে। ট্রানজিট ওরিয়েন্টেড বলতে আমার জমির আড়াইশো ফিটের ভেতরে বা আড়াইশো মিটারের ভেতরে বা পাঁচশো মিটারের ভেতরে যদি আমার কোনো মেট্রো রেলের পয়েন্ট থাকে বা অন্য কোনো ট্রানজিট ওরিয়েন্টেড ডেভেলপমেন্টের কোনো পয়েন্ট থাকে, তাহলে আমরা সেখান থেকে পাবো। আপাতত যেহেতু মেনশন করি নাই আমরা, এটাও পাচ্ছি না এবং কি আছে আমরা এখনো জানি না। এই টিওডিটা এখন আমি পুরোটা পড়তে পারিনি। Transfer of development T D R, T D R purchase, এটাও এখানে আসলে অ্যাপ্লিকেবল হচ্ছে না, এই জিনিসটা নিয়ে অনেক কনফিউশন আছে। আর কর্তৃপক্ষের নিকট হতে ফার ক্রয়, এটা আপাতত হচ্ছে না। নাগরিক সুবিধাদি, এই জায়গাটায় বড় ধরনের একটা প্রতারণা বলতে পারেন অথবা চাপিয়ে রাখার একটা বিষয় চলে আসছে। সেটা হচ্ছে নাগরিক সুবিধাদি মানে হচ্ছে এই আপনার এলাকায় যদি কোনো বিদ্যালয় থাকে এবং আপনার এলাকায় যদি পার্ক থাকে, তাহলে আপনারা কিছু এক্সট্রা ইনসেন্টিভ পাবেন। কিন্তু এখানে ব্র্যাকেটের ভেতরে তারা খুব চালাকি করে নতুন নতুন নামে দুটো জিনিস অ্যাড করেছে, যেটার মিনিং খুব সম্ভবত আপনার এলাকায় যদি কোনো স্কুল এবং পার্ক থেকে থাকে আগে থেকেই, তাহলে আপনি পাবেন না। নতুন কোনো স্কুল বা পার্ক বানালে তখন আপনারা এই জিনিসটা পাবেন, যেটা আসলে কোনোদিনই পসিবল না, মনে হয় না Bangladesh এর কেউ এই জিনিসটা পাবে। তো দেখেন three point three eight five plus point two plus point five, এটাকে আমি যদি একটু ক্যালকুলেটরে যোগ করি তাহলে আমার টোটাল চলে আসে three point three eight five plus point two, যেটা পাচ্ছিলাম আমার জমি তিন কাঠা হওয়ার কারণে, plus point five, four point zero eight five. তো four point zero eight five হচ্ছে ম্যাক্সিমাম ফার, যেটা আসলে একটা তিন কাঠার জন্য ম্যাক্সিমাম ফার যেটা আসলে অ্যাচিভেবল। এখন দেখেন আমরা যদি Green Building হিসেবে ডিজাইন না করি তাহলে কিন্তু আমাদের ফার অনেক কমে আসবে, ধরেন থ্রি পয়েন্ট সিক্স বা সেভেনের কাছাকাছি আমরা এখানে থেকে আটকে যাব, এর চেয়ে উপরে নেওয়াটা আমাদের জন্য কঠিন হবে। তো আমাদেরকে তিন কাঠা থেকে যেটা বোঝা যাচ্ছে ছয় কাঠা পর্যন্ত আসলে এই নিয়ম, তার মানে তিন কাঠা থেকে ছয় কাঠা পর্যন্ত, ইভেন পনেরো কাঠা পর্যন্ত আমার যতদূর মনে হয় আমরা কিন্তু Green Building হিসেবে ডিজাইন না করলে আসলে আমরা এখানে আটকা পড়ে থাকবো, ফোর পয়েন্ট ওয়ান পর্যন্ত যেতে পারবো না। তো এই সামারি স্প্রেডশিটটা আমরা যদি দেখি, বসুন্ধরায় পঁচিশ ফিট রোডে থ্রি পয়েন্ট সিক্স টু, পঁচিশ ফিট মানে থ্রি পয়েন্ট সিক্স টু রোডের কারণে ইনিশিয়ালি আমরা ফার পাবো থ্রি পয়েন্ট টু ফাইভ, এর সাথে রোড ফার আমার অ্যাড হবে point one three five, total FAR হচ্ছে three point three nine, generally দুই ডেসিমাল পর্যন্ত হিসাব করা হয়, so three point three nine আসবে। তার মানে আমার বেস ফার হচ্ছে থ্রি পয়েন্ট থ্রি নাইন, এটার সাথে মার্জারের জন্য আমি পেয়েছিলাম পয়েন্ট টু, Green Building এর জন্য পেয়েছিলাম পয়েন্ট ফাইভ, পাবলিকের জন্য কিছু পাইনি।
পার্কের জন্য কিছু পাচ্ছি না, স্কুলের জন্য কিছু পাচ্ছি না। টোটাল আমার হচ্ছে four point zero eight five, যেটাকে আমরা বলতে পারি ফোর পয়েন্ট নাইন, যেটা হচ্ছে ফোর পয়েন্ট ওয়ানের কাছাকাছি কিছু একটা। সেকেন্ডে আমরা আসি ছয় থেকে দশ কাঠায় কি হচ্ছে, ছয় থেকে দশ কাঠাও সেম, সবকিছু সেম থাকছে, কিন্তু এখানে মার্জারের ক্ষেত্রে পয়েন্ট টু জিরোর জায়গায় আমরা কিন্তু পয়েন্ট থ্রি ফাইভ পাচ্ছি, এখানে আমরা একটু বেশি পাচ্ছি। এখানেও Green Building আমার লাগছে, কারণ Green Building ইউজ না করলে আমি ফোর পয়েন্ট টু ফোর পর্যন্ত আসলেও ফোর পয়েন্ট ওয়ানের উপরে আমরা যেতে পারবো না, যেহেতু সর্বোচ্চ ফার হচ্ছে ফোর পয়েন্ট ওয়ান। নতুন নিয়মে আমরা ফোর পয়েন্ট ওয়ানের উপরে আসলে যেতে পারছি না। এরপর আসছে দশ থেকে পনেরো কাঠা, সেম খালি একটা জায়গায় চেঞ্জ হচ্ছে, যেখানে আমরা মার্জারের জন্য থ্রি পয়েন্ট থ্রি ফাইভ পাচ্ছিলাম, এখানে আমরা আসলে পয়েন্ট ফাইভ জিরো পাবো, এর চেয়ে বেশি পাবো না। এটার ক্ষেত্রেও দেখেন আমরা কিন্তু যদি Green Building ডিজাইন না করি তাহলে ফোর পয়েন্ট ওয়ান আমরা রিচ করতে পারবো না। সো এখানে আমার Green Building লাগবে। আর ফাইনালি আমার জমি যদি পনেরো থেকে বিশ কাঠা হয় তখনও একটা জায়গায় চেঞ্জ হচ্ছে, পয়েন্ট সিক্স ফাইভ হচ্ছে। এইটার ক্ষেত্রেও খুবই হাস্যকরভাবে আমরা ফোর পয়েন্ট ফাইভ ফোর পর্যন্ত যেতে পারছি। তো পয়েন্ট ফাইভ যদি বাদ দিয়ে যায় তাহলে ফোর পয়েন্ট ওয়ানের নিচে চলে আসে, তার মানে এখানেও আমরা ফোর পয়েন্ট ওয়ান পর্যন্ত রিচ করতে পারবো না যদি Green Building আমরা ডিজাইন না করি। তো পঁচিশ ফিট রাস্তার পাশে আসলে আমাদেরকে সবগুলো বিল্ডিংয়েই Green Building হিসেবে ডিজাইন করতে হচ্ছে ফোর পয়েন্ট ওয়ান পর্যন্ত রিচ করার জন্য। এবারে আপনার যদি রাস্তা যদি বড় হয়, রাস্তা বড় হলে আসলে কি হচ্ছে, থ্রি পয়েন্ট সিক্স কাঠার জন্য আপনি চল্লিশ ফিট রাস্তার পাশে আপনি ডিফারেন্ট ফার পাবেন, সেটা হচ্ছে ইনিশিয়াল ফারটা জাস্ট থ্রি পয়েন্ট টু ফাইভের জায়গায় ফোর আসবে, কিন্তু তখন আবার ইনসেন্টিভ অনেক কমে যাচ্ছে, যার কারণে ফোর পয়েন্ট জিরো ওয়ান হচ্ছে আপনার ইনিশিয়াল ফার, যেখানে পঁচিশ ফিট রাস্তার পাশে ছিল হচ্ছে থ্রি পয়েন্ট থ্রি নাইন। তো এটা এক্ষেত্রে ফোর পয়েন্ট জিরো ওয়ানটা আপনার বেস ফার হচ্ছে, এবং মার্জার টার্জার করে আপনি আসলে ফার অনেক বেশি পেলেও আগের চেয়ে এখানে আপনার Green Building লাগছে না, Green Building ছাড়াও আপনি কিন্তু ফোর পয়েন্ট ওয়ানটা রিচ করতে পারছেন। এখানে খুবই ইন্টারেস্টিং বিষয় হচ্ছে পঁচিশ ফিট রাস্তার পাশে এখন সবাই Green Building ডিজাইন করবে, রাস্তা যদি চল্লিশ ফিট হয়ে যায় তাহলে কিন্তু আর গ্রিন বিল্ডিং সার্টিফিকেশনটা তো দরকার নেই। তো গ্রিন বিল্ডিং এর ইফেক্টিভনেস কোন দিকে সেটা আমার জানা নেই, তো এখন আর গ্রিন বিল্ডিং না করলেও আপনি এখানে ফোর পয়েন্ট ওয়ান পাচ্ছেন। যেহেতু ফোর পয়েন্ট ওয়ানের উপরে আপনি আর যেতে পারবেন না, সো আপনার আসলে গ্রিন বিল্ডিং ডিজাইন করার দরকার নেই চল্লিশ ফিট রাস্তার পাশে। একইভাবে আপনার রাস্তা যদি ষাট ফিট হয় সেক্ষেত্রে আপনি হয়তোবা ইনিশিয়াল ফারটা যেহেতু ফোর পয়েন্ট ওয়ান ছাড়িয়ে যাচ্ছে, ফোর পয়েন্ট টু ফাইভ এবং রাস্তার জন্য কিছু এক্সট্রা ফার নিয়ে আপনি four point two seven FAR পাবেন। এটার ক্ষেত্রে বেস ফার হয়ে যাবে হচ্ছে ফোর পয়েন্ট ওয়ান, মার্জার টার্জার সবকিছু এড করে আপনি আসলে ফোর পয়েন্ট টু সেভেনই যেহেতু আটকে যাবেন, ফোর পয়েন্ট টু সেভেনের উপরে আসলে যাওয়া পসিবল না। তো এই হচ্ছে এখনকার সিচুয়েশন। পঁচিশ ফিট রাস্তার পাশে এখন বসুন্ধরার ভেতরে সবাই গ্রিন বিল্ডিং ডিজাইন করে ফোর পয়েন্ট ওয়ান ফার নিয়ে থাকতে পারবেন। আর ঠিক একইভাবে আমরা যদি মিরপুরকে নিয়েও বলি, মিরপুরে কি হচ্ছে, মিরপুরে ধরে নিচ্ছি যে ওখানে যেহেতু বসুন্ধরার মধ্যে পঁচিশ ফিট রাস্তা নেই, এখানে বিশ ফিট রাস্তা। তো তিন থেকে ছয় কাঠার ভেতরে বিশ ফিট রাস্তা মানে হচ্ছে এটা হচ্ছে সেই রাস্তা। ইনিশিয়াল ফার হচ্ছে three point two five same, রোডের জন্য এক্সট্রা ফার আমরা পাচ্ছি point zero zero eight, total হচ্ছে থ্রি পয়েন্ট টু সিক্স। তো থ্রি পয়েন্ট টু সিক্স হয়ে যাবে হচ্ছে আমার বেস ফার। আর মিরপুরের জন্য এরিয়া ফার কিন্তু হচ্ছে, এলাকার ফার হচ্ছে থ্রি পয়েন্ট ফোর। তো মিরপুরে যেটা হবে, মিরপুরে আসলে আপনি base FAR three point two six এর সাথে মার্জার অ্যাড করে আপনার আসলে মিরপুরে গ্রিন বিল্ডিং ডিজাইন করার দরকার নেই, কারণ গ্রিন বিল্ডিং ডিজাইন করলে আপনি যে ইনসেন্টিভ পাবেন সেই ইনসেন্টিভে আসলে কোনো ইফেক্ট নাই। সো মিরপুরে আপনার কোনো গ্রিন বিল্ডিং লাগবে না তিন কাঠা, যেহেতু থ্রি পয়েন্ট ফোর এর উপরে আপনি যেতে পারছেন না। আপনি নর্মালি রাস্তার কারণে এবং প্লটের কারণে পয়েন্ট টু জিরো ইনসেন্টিভ নিয়ে আপনি থ্রি পয়েন্ট ফোরে আটকে যাবেন। এছাড়া আপনি যদি রাস্তা যদি বড় হয় মিরপুরে, যদিও খুব রেয়ার মিরপুরে চল্লিশ ফিট রাস্তা, তো চল্লিশ ফিট রাস্তা যদি হয় সেক্ষেত্রে ইনিশিয়াল ফার ফোর পাবেন, রোড ফারের জন্য অ্যাড হয়ে ফোর পয়েন্ট জিরো ওয়ান হয়ে যাবে। আর এলাকার ফার যেহেতু রোডের কারণে বা প্লটের কারণে আপনি যে ফারটা পাচ্ছেন সেটা থেকে কম, তো বেস ফার হবে থ্রি পয়েন্ট ফোর, এটার সাথে মার্জার এবং গ্রিন বিল্ডিং হাবি যাবে অ্যাড করে আপনি ফোর পয়েন্ট জিরো ওয়ানকেই আসলে ম্যাক্সিমাম রিচ করতে পারবেন, এর উপরে যেতে পারবেন না। এক্ষেত্রেও আপনারা ক্যালকুলেশন করে দেখতে পাবেন যে অনেক ক্ষেত্রে আসলে গ্রিন বিল্ডিং ডিজাইন করারই আসলে দরকার নেই। ঠিক একইভাবে ষাট ফিট রাস্তা যদিও খুব রেয়ার, তবে এই ক্যালকুলেশনটা ওখানে দেওয়া আছে, এই স্প্রেডশিটের লিঙ্কটা আপনাদেরকে দেওয়া থাকবে, আপনারা চাইলে এখানে একটু ঘাটাঘাটি করতে পারবেন। তো এই হচ্ছে আমাদের ক্যালকুলেশন। সামারি হচ্ছে এখন আপনি প্লটের বেসিসে ডিরেক্টলি কোনো ফার পাবেন না, রোডটাই মেইন গভর্নিং পয়েন্ট এবং প্লটের কারণে আপনি কিছু ইনসেন্টিভ পাবেন। এবং সবচেয়ে চ্যালেঞ্জিং যে পার্টটা হয়ে গেছে স্পেশালি বসুন্ধরার জন্য অর মেবি অন্যান্য হাউজিং এর জন্য, তিন কাঠা থেকে শুরু করে দশ পনেরো কাঠা পর্যন্ত আপনাকে খুব সম্ভবত গ্রিন বিল্ডিং ডিজাইন করে ম্যাক্সিমাম ফারটা অ্যাচিভ করতে হবে, যেহেতু এই এলাকায় ফারটা বেশি। তবে যেহেতু ফার বেশি পাচ্ছে, গ্রিন বিল্ডিং ডিজাইন করেও যদি ম্যাক্সিমাম ফারটা অ্যাচিভ করা যায় সেটাও কিন্তু বেটার। সামনে আমরা এই প্লট ফার নিয়ে আরো কিছু ডিটেল ভিডিও করব ইনশাআল্লাহ, এবং একই সাথে আমরা ব্লক নিয়ে একটা ভিডিও বানাবো। আমরা জানি যে বসুন্ধরার ভেতরে বা যে কোনো হাউজিং এর ভেতরে আমরা যদি এখন ব্লক ভিত্তিক ডেভেলপমেন্ট করতে চাই তাহলে এখন সেটার মিনিমাম Plot Size হয়ে গেছে তিরিশ কাঠা। তিরিশ কাঠা জমি নিয়ে আপনাকে সেটা করতে হবে। আর এই সমস্ত হাউজিং এর বাইরে যদি হয় আপনি বিশ কাঠার উপরও এই কাজটা করতে পারবেন। তো ব্লক নিয়ে আমরা একটা ভিডিও বানাবো, তার আগে এটারও কিছু অ্যাডিশনাল ভিডিও আসবে। তো এই ভিডিও দেখার পরে আপনাদের অনেক কনফিউশন আসতে পারে বা কোয়েরি আসতে পারে, এগুলো নিয়ে আপনারা কমেন্ট করবেন বা আমাদেরকে মেসেজ দিবেন, আমরা পরবর্তী ভিডিওতে সেগুলো এক্সপ্লেন করবো এবং আরো কিছু ডিটেল নিয়ে আলোচনা করবো। Thank you.